আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা টপসের ভিডিও দেখব। ভিউয়ার্স, জানেন যে থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করেই হয়। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। যে নাম্বার দেখছেন এখানে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেখানে আমি লিঙ্ক শেয়ার করি, আপনি কিন্তু ওই লিঙ্কে গিয়ে তারপরে দেখতে পারেন। সো আমরা ক্রেপ করা খুব সুন্দর একটা টপস দেখব। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল আর অনেক সুন্দর এবং কমফোর্টেবল একটা ইনার দেওয়া ছিল। দেন এটা দেখতে পারেন, এটা স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে ফোর কোয়ার্টার স্লিপের, খুব সুন্দর ছিল। দেন এটা ব্ল্যাক কালার দেখবো। আর এটা কিন্তু ফ্রন্ট সাইডটা নেটের আছে, সেই ক্ষেত্রে একটু জেনে নেবেন, ব্যাক সাইডটা সরি। দেন পরে এটাও দেখতে পারেন, এটা লিনেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, সফট একটা ফ্যাব্রিক, প্রিন্টটাও খুবই সুন্দর। দেন এটা দেখতে পারেন, এটা বো স্টাইলের মধ্যে ছিল, ফুল স্লিভের একটা শার্ট। সো পরে এটা দেখবো, এটা কটনের মধ্যে থাকবে। বেশ, আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি একদম এই ইউনিয়ন পর্যায়ে। আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার পারচেস করতে পারবেন। আর যেহেতু এক পিস ড্রেস হয়, সেক্ষেত্রে আপনার যখন পছন্দ হবে আপনি চেষ্টা করবেন অর্ডার কনফার্ম করে রাখার জন্য। ব্ল্যাক কালারের মধ্যে লিপ প্রিন্টে দেখতে পারেন, এটা ট্রান্সপারেন্ট ছিল। সো পরে এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে শর্ট প্যাটার্নের একটা, এটা দেখতে পারেন কোটি স্টাইলের ডাবল লেয়ারে করা। সো পরে এটা ক্রপ টপ স্টাইলের থাকবে। সো বেশ, এই টপসটাও দেখতে পারেন, এটা বডিকন স্টাইলের একটা টপস, আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আমরা যদি দূর থেকে দেখি, যত দূর থেকে দেখবো তত কিন্তু ভালো লাগবে এটা। দেন পরে এটা দেখতে পারেন, এটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে। সো স্টিচি, হ্যাঁ এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে। তো এগুলো প্রাইস ছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন। হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। অলিভের মধ্যে এটা খুবই সুন্দর। তো পরে আমরা দেখব হোয়াইট কালারের। সো বলকা ডটের এই টপসটাও কিন্তু খুবই সুন্দর, ম্যারুন কালারের মধ্যে দেখতে পারেন, এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, আর একটা যার কারণে কালার কিন্তু রিফ্লেক্ট করতেছে। এটা থাকবে, এটাও সিল্কের মধ্যে। তো ব্যাস, শেষ প্রান্তে চলে আসছি একদমই। আপনার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর অফলাইনের জন্য কিন্তু আমাদের সব ভিজিট করতে পারেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।